কী অবস্থা বন্ধুরা, কাল থেকে তো শুরু হচ্ছে ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট ম্যাচ। তৃতীয় টেস্ট ম্যাচটা কিন্তু শুরু হচ্ছে গাবা টেস্ট ম্যাচ, মানে ব্রিসবেনে। সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে এই টেস্ট ম্যাচটা শুরু হচ্ছে। ইতিমধ্যে border Gavaskar ট্রফির স্কোরটা তোমরা তো জানো, প্রথম টেস্ট ম্যাচ আমরা জিতেছিলাম, দ্বিতীয় টেস্ট ম্যাচ অস্ট্রেলিয়া আমাদেরকে হারিয়ে দিয়েছিল। আর এবার তৃতীয় টেস্ট ম্যাচ, যে টেস্ট ম্যাচটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কী কম্বিনেশন নিয়ে মাঠে নামলে অস্ট্রেলিয়াকে আবারও হারাতে পারে ভারত, কি করলে অস্ট্রেলিয়াকে আবারও হারাতে পারে এই তৃতীয় টেস্ট ম্যাচে? দেখো, প্লেইং ইলেভেন নিয়ে কিন্তু ততটা মাথা ব্যথা আমাদের না। প্লেইং ইলেভেনে হয়তো একটা অর্ধেক পরিবর্তন হতেও পারে, বা রোহিত শর্মা ধরো আবার ওপেনিং করতেই পারে, এটা কিন্তু আমাদের মাথা ব্যথা না। কালকে যদি আমরা টস জিতি, আমাদের টার্গেট থাকবে সাড়ে তিনশো প্লাস। এই দেড়শো প্লাস একশো আশি প্লাস রান করে কিন্তু ম্যাচ জেতা যায় না। আমরা সবসময় টপ অর্ডার ব্যাটসম্যানদের কী দেখতে পাচ্ছি? বিরাট কোহলি রান করতে পারছে না, রোহিত শর্মা টোটালি বল দেখতে পাচ্ছে না, কে এল রাহুল তেমন করে রান করতে পারছে না, জয়সওয়াল যদি আর কে এল রাহুল যদি ওপেনিংয়ে না একটা ভালো শুরু করে তাহলে আমরা প্রথম ইনিংসে রান দেখতে পাচ্ছি না। বলাররা কিন্তু বোলিংয়ের কাজ করছে, কিন্তু ব্যাটসম্যানেরা কি প্রপার ব্যাটসম্যানের কাজ করছে? বন্ধুরা, আমরা কিন্তু এই অস্ট্রেলিয়াকে প্রথম টেস্ট ম্যাচে দুশো পঁচানব্বই রানে হারিয়েছিলাম, কিন্তু ঠিক দ্বিতীয় টেস্ট ম্যাচে আমরা উনিশ রান টার্গেট দিয়েছিলাম। কেমন বাজেভাবে আমরা হেরেছিলাম একবার ভাবতে পারছো? বলাররা বলারের কাজ করছে, কিন্তু প্রত্যেকটা বলার কাজ করছে না। আমরা সেই জাসপ্রীত বুমরার উপরে ভরসা করে বসে আছি। শুধু কি জাসপ্রীত বুমরা কি ভারতীয় দলে খেলছে, আর অন বাদ বাকি প্লেয়ার কি ভারতীয় দলে খেলছে না? সিরাজ উইকেট নিতে পারছে না, বা অশ্বিনকে নিয়েছিল দ্বিতীয় টেস্ট ম্যাচে, সে উইকেট নিতে পারছে না। দেখো, জাসপ্রীত বুমরা ভালো বোলিং করবে আমরা জানি, সে বেস্ট প্লেয়ার। সিরাজও মাঝে মাঝে ভালো বোলিং করবে আমরা জানি, কিন্তু ভাই প্লেইং ইলেভেনে যাই থাকুক বা মিডল অর্ডারে কে খেলুক, রোহিত শর্মা ওপেনিং করুক বা মিডল অর্ডারে খেলুক, যে যাই করুক, আমাদের প্রথমে ব্যাটিং করে সাড়ে তিনশো প্লাস রান করতে হবে। একশো আশি দেড়শো রান করে ম্যাচ জেতা যায় না। এই অস্ট্রেলিয়া আবারও দেখিয়ে দিল তারা কেন বিশ্বসেরা একটা টিম। তারা কিন্তু প্রথম টেস্ট ম্যাচ হারের পরে দ্বিতীয় টেস্ট ম্যাচে অসাধারণভাবে কামব্যাক করেছে। আর এই অস্ট্রেলিয়াকে একটুও ছাড় দিলে কিন্তু তৃতীয় টেস্ট ম্যাচ মানে কালকের টেস্ট ম্যাচেও কিন্তু আমাদেরকে নেস্তানাবুদ করে দিতে পারে। সুতরাং আবারও বলবো বন্ধুরা, কালকে আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। ব্যাটিংয়ে প্রথমে ব্যাটিং করে মিনিমাম তিনশো প্লাস সাড়ে তিনশো প্লাস রান কিন্তু করতেই হবে, যেই কম্বিনেশনে নিয়ে মাঠে নামুক। অস্ট্রেলিয়া কিন্তু একটু অস্ট্রেলিয়াকে ছাড় দিলে অস্ট্রেলিয়া কিন্তু আমাদের শেষ করে দিতে পারে। তো কী মনে হচ্ছে বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচ জেতার পরে দ্বিতীয় টেস্ট ম্যাচ হারের পরে কালকে তৃতীয় টেস্ট ম্যাচে কি ভারত ঘুরে দাঁড়াতে পারবে? ভারত কি জিতবে না অস্ট্রেলিয়া ফাটিয়ে দেবে? কী মনে হচ্ছে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে।